হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যাকয়ার্ড থেকে তোলা কিছু সবজির ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমি ভিডিও শেষে দেখাবো আমি কি কি আজকে তুলেছি, আমার বাগান থেকে কি কি কালেক্ট করেছি আজকে, আমি আপনাদের সেটা শেয়ার করব ভিডিও শেষে।
এইদিকে লাল শাকটা আমি বুঝতে পারছি না, পাতাগুলো আসলে স্নেইল খেয়ে ফেলছে। তারপর ভালো কিছু পাতা আমি তুলে নিচ্ছি শাক, যেন অল্প একটু শাক যেন রান্না করে খেতে পারি। আম্মু বারবার বলছিল যেন আমি গোড়ার দিকে টান না দিই, গোড়ার থেকে যেন শাকটা তুলে না ফেলি, আগা থেকে নেই, তাহলে দেখা যাবে আবার নতুন পাতা গজাবে। তো তাই করছি। আমি আসলে এখান থেকে কিছু চার-পাঁচটা করে পাতা প্রতিদিন নিয়ে নিয়ে বাবুর খিচুড়িতে দেই। তারপর এখন দেখছি বেশ ভালো বড় হয়ে গেছে কয়েকটা গাছ। আর এই যে কচু শাকগুলো দেখতে পাচ্ছেন আশেপাশে, এই কচু শাকগুলো আসলে জানি না, আমার কচু শাক রান্না করে খাওয়াটা খুব কঠিন মনে হয়। যদিও বা আম্মু বলে এটা খুবই সহজ একটা কাজ, আম্মুকে দেখতাম তো, বাট আমার কাছে খুবই কঠিন মনে হয় কচু শাক রান্না করা। এই হচ্ছে আরো কিছু লাল শাক এদিকটায় হয়েছে। এদিকে একটু স্নেইলের উপদ্রব কম, আমার ওদিকটায় একটু বেশি। এই যে আমার পুঁই শাকটা, আসলে পুঁই শাকটা কিছুদিন আগেও দেখেছিলাম যে একদম মরে গিয়েছিল, এখন দেখি আবার তরতাজা হয়ে গেছে। এই যে আমি কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে নিচ্ছি শাক দিয়ে খাবো বলে। আকাশটা একদম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তাই আমি তাড়াহুড়ো করছিলাম একটু, বৃষ্টি হওয়ার আগে যেন বাসায় চলে যেতে পারি। আর ওয়েদারটা অনেক ঠান্ডা আজকে। এদিকটায় কিছু ডাঁটা শাক চোখে পড়েছে, তাই সেগুলো তুলে নিচ্ছি। লাল শাকের সাথে মিক্স করে রান্না করব, তাহলে একটু শাকের পরিমাণটা বেশি হবে।
আমার আরও কিছু ডাঁটা শাক আসলে হয়েছে আরও একটি টবে, বাট এখনো ছোট, এখনো বড় হয়নি। চলুন এদিকটায় আসি। এদিকে আমার আসলে দুইটা শিমের জাত আছে, দুইটা শিমের গাছ আছে। একটা শিম হচ্ছে হোয়াইট কালার, যেটা একটু বড় বড় ফ্ল্যাট হয়। এই যে এই শিমটা, এই শিমটা একটু বড় বড় হয় আর একটু সাদা রঙের, সাদা বলতে সবুজ, সবুজ সাদা। এই বিনটা খেতে খুব মজা। এটা আমি আসলে ভাজি করে খাই, আলু দিয়ে কুচি কুচি করে ভাজি করে তারপর খাই এই শিমটা। আর যেটা আম্মু দেশের থেকে একটা বীজ নিয়ে এসেছিল, দুইটা মনে হয়, দুইটা বীজ থেকে এই দেশি শিমটা হয়েছে আমার। তো এই শিমটা আমি তরকারিতে দিয়ে খাই, মাছের সাথে অথবা শুটকি বেগুন তরকারি যদি আমি রান্না করি সেখানে দেই এই শিমটা। তো দেখুন, আমি অনেকগুলো সাদা শিম পেড়ে নিয়েছি, সবুজটা। দুটো জাতের শিম গাছ আছে এখানে, তো দুটোতেই খুব ভালো শিম হয়। গতবারও আমি পেয়েছি অনেকগুলো শিম, আমরা তুলেছি দুটো গাছ থেকে। বাসার দিকে যাব বলে এগুচ্ছিলাম, দেখি মরিচ গাছে কিছু মরিচ ধরে আছে, তাই ভাবলাম এগুলো পেড়ে নেই। মরিচ গাছে আসলে সাইজটা এটুকুই, এর থেকে বড় আর হয় না। এর থেকে বড় হলে যেটা হয়, লাল হয়ে পেকে যায়। তো সেজন্য আমি নিয়ে নিচ্ছি। গোড়াটা খুব শক্ত, তাই আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি।
এই গাছটা আসলে আম্মু লাগিয়ে দিয়ে গিয়েছিল। তো আম্মু যেহেতু বাগান করতে পছন্দ করতো, তাই আম্মু আসলে সময় বেশি ব্যয় করতো এসব করে। পিছনে ব্যাকয়ার্ডে, ফ্রন্ট ইয়ার্ডেও অনেকগুলো গাছ লাগিয়েছিল। তো আম্মু এখানে যেহেতু আসলে আত্মীয় স্বজন নেই যে কারো বাসায় গিয়ে আড্ডা দেবে, কথা বলবে, তো দেখা যেত এসব করে আসলে ওনারা সময় কাটান বিদেশে আসলে। আম্মু অনেকগুলো মরিচের চারা লাগিয়ে দিয়ে গিয়েছিল, এটা আরো একটা তার মধ্যে। এই গাছটাও সেম, মরিচগুলো খুব একটা আর বড় হবে না, এটুকুই। তো ভাবলাম কিছু মরিচ পেড়ে নেই। এই হচ্ছে আমার আজকের দিনের সংগ্রহ। আজকে এগুলোই পেরেছি আপাতত। তো আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।